বন্ধুরা, আজকে আমরা শিখব অ আ হ্রস্বই দীর্ঘই। জেনে নেই রঙের নাম। এগুলি কি রং? আজকে আমরা জানব বিভিন্ন রঙের নাম। সবুজ রং, গোলাপি রং, কমলা রং, নীল রং, লাল রং, কালো রং, সবুজ রং। অ, অয়ে অজগর, অয়ে অজগর, অজগরটি আসছে তেরে। লাল রং। আ, আয়ে আম, আমটি আমি খাবো পেড়ে। আয়ে আমটি আমি খাবো পেড়ে। নীল রং। হস্যই, হস্যইয়ে ইঁদুর, হস্যইয়ে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। কালো রং। দীর্ঘই, দীর্ঘইয়ে ঈগল, দীর্ঘইয়ে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। কমলা রং। হস্যু, হস্যুয়ে উট, উট চলেছে মুখটি তুলে। হস্যুয়ে উট চলেছে মুখটি তুলে। গোলাপি রং। দীর্ঘ, দীর্ঘয়ে উষা, উষা হাসে পূব আকাশে। দীর্ঘয়ে উষা হাসে পূব আকাশে। সবুজ রং। রি, রিয়ে ঋতু, ষড় ঋতুর বাংলাদেশ। রি, রিয়ে ষড় ঋতুর বাংলাদেশ। নীল রং। এ, এতে একতারা, একতারাটি বাজে বেশ। কালো রং। ওই, ওইতে ঐরাবত, ঐরাবতটি আসছে তেরে।
কমলা রং। ও, ওতে ওল, ওলকচু খেতে মজা। গোলাপি রং। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধ, ঔষধ খেলে অসুখ সারে। অ, অয়ে অজগর। আ, আয়ে আম। হ্রস্বই, হ্রস্বইয়ে ইঁদুর। দীর্ঘই, দীর্ঘইয়ে ঈগল। হ্রস্ব উ, হ্রস্বউয়ে উট। দীর্ঘ, দীর্ঘউয়ে উষা। ঋ, ঋয়ে ঋতু। এ, এতে একতারা। ঐ, ঐতে ঐরাবত। ও, ওতে ওল। ঔ, ঔতে ঔষধ।